ভাই, ভাই।
হ্যাঁ, কি হয়েছে? তুমি এত হাঁপাচ্ছ কেন?
ভাই, মা তো খুব অসুস্থ ভাই, কিছু টাকা লাগতো ভাই, আমার কিছু টাকা দেন।
কি বলো? কি বলো, তোমার মা মানে আমার মা অসুস্থ?
হ্যাঁ ভাই, কিছু টাকা দেন।
তুমি এক কাজ করো, তুমি যে মানি ব্যাগটা নাও আর ওই যে মোবাইলটা নাও, আর আমি দেখতেছি, আমি তোমার মায়ের কাছে যাচ্ছি।
প্লিজ ভাই।
আর কিছু যদি লাগে আমাকে জানাই, আমি যাচ্ছি এখন।
হ্যাঁ, ভাই, আমার মার ওখানে যাচ্ছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ, তুমি আরো কিছু দেখো। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে ভাই, যান। না, আমার মার আসলে কিছু হয়নি বুঝছেন ভাই, কিছু হয়নি। আমি হচ্ছে আপনার মানে পরীক্ষা করার জন্য যে ভাইয়ের মতো ভাই আসলে একজন থাকলে হয়, হাজার গুণা লাগে না ভাই। ভাই আমি আমার লাইফে আপনার মতো ভাই পাই ভাই, আমি খুবই মনে করেন যে ইয়া ভাই, যে আমার মা মানে আপনার মা বলছেন, এটা আমি অনেক খুশি ভাই। এরকম আমি চাই যে আমার প্রতিটা মানুষই এরকম হোক, যে একজনকার বিপদে আরেকজন, হাজার জন দরকার নেই, যে একজন একজনকার জন্য আগে গেলে না ভাই।
ঠিক আছে, আমার তো মনে করবে কলজে বন্ধ হয়ে গেছে।